দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে, টোটাল বিস্তারিত আলোচনা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা ভালো আছে 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। ওনার পড়াশোনা উনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে পেরেছে। পরিবার ওনার বাবা মারা গেছে, মাও অসুস্থ এবং ওনার আরেকটি ছোট বোন আছে, বোনটি ক্লাস 2-তে পড়ে। তো বর্তমানে উনি ওনার পাশের দুইটা বাড়িতে বাসা বাড়ির কাজ করছে। তো ওইখান থেকে যতটুকু পায় পরিবারকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। এদিকে বিয়ের বয়স হয়ে গেছে 19 বছর প্লাস। উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ, পাত্রের বয়স যেমনই হোক। উনি খুবই অসহায়, ওনার দায় দায়িত্ব নেওয়ার মতো একটা ভালো লোকের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। তো প্রবাসী বা দেশি ভাই যারাই আছেন, আগ্রহী আছেন, ওনাকে দেখে ভালো লাগে, ওনার ডিটেলস আরও জানতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওনার সাথে কথা বলে ওনার নাম ঠিকানা ডিটেলস জেনে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হয়তো আপনাদের বেশি সময় নষ্ট হবে না, তো অনুগ্রহ করে আমাদেরকে একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের কারণে আমরা যেন সামনের দিনগুলো আরও ভালো অবস্থানে যেতে পারি, সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।